চলে আসলাম আবার, কানাডা ছেড়ে চলে যাচ্ছি নিউ ইয়র্কের পথে। তা সবাই লাইভে জয়েন হয়ে যান, আসেন একটু গল্প করি। কে কোথা থেকে দেখছেন একটু মেসেজ করেন, তাহলে ভালো লাগবে। এখন এখানে বাজে কয়টা বাজে? হ্যাঁ, সাড়ে এগারোটার মতো বেজে গিয়েছে। লাইভে জয়েন হয়ে যান। দূরে পাহাড় দেখতে পারবেন, এই যে পাহাড় দেখা যাচ্ছে। খুব সুন্দর রাস্তা, চারিদিকে সবুজ। চ্যানেলটাকে লাইক দিয়ে দিয়েন, লাইক দিয়ে পাশে থাকেন। ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু মেসেজ করেন। দেখছো?
কিন্তু রাস্তা কোনটা বুঝতেছি না। সব এন্দাই গেল।
দিক দিয়ে গেছে না, রাস্তা তো একই, মানে চুঙ্গা দিছে,
হ্যাঁ, রাস্তা তো এটা মনে হয় আমরা রং ডাইরেকশনে দিতেছি।
কোন দিয়ে রাখছে, রাস্তা এক না নাকি?
I don't know.
এই যে রাস্তা তো একই, ওই যে গাড়ি,
রাস্তা দেখি কিন্তু এইদিকে এত সাইডে কোন করছে কে,
ওইটা এখন ওরা মিস্টেক করে করছে ওই লোকেরা।
আমি তো এটা বুঝতেছি না কোনো।
ওই যে দেখো, ওই যে ওই যে যায়, হ্যাঁ দেখেন কোন গোলা কিভাবে দিয়ে রাখছে, রাস্তার মধ্যে পড়ে আছে। তো গাড়ি চালাতে এর জন্য অসুবিধা হচ্ছে।
এগুলো আরো মধ্যে দেওয়া উচিত ছিল। ওই যে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, এমনকি রাস্তা কি এটা বন্ধ নাকি? দেখেন কনস্ট্রাকশনের কাজের জন্য কি অবস্থায়, দেখেন এখান দিয়ে দেখাই। এই যে আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। এই কনস্ট্রাকশনের কাজের জন্য এই অবস্থা। Hello friend, wow, very nice beautiful video. Assalamu alaikum sister, how are you? I am fine. Where you from sister? You from Malaysia? কত কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, কত ট্রাক এগুলো। Hello, where you from? Keep messaging guys. এই দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে, এই দেখো পাহাড়টা দূরে, এই দেখো দূরে পাহাড় দেখা যাচ্ছে। Keep message.
ও কি সুন্দর লেক হানি, ডান দিকে দেখো।
Oh wow, nice lake. See না না, কি সুন্দর একটা লেকের ভিউ, মাশাআল্লাহ। দেখো কি সুন্দর একটা লেক। আর ওই দূরে হচ্ছে ওগুলো পাহাড়, পাহাড়ের মধ্যে দেখো কি সুন্দর ঘাস, গাছ হয়ে আছে। Beautiful view. Like দিয়ে দাও চ্যানেলটাকে একটা। এই দেখো সুন্দর বিউটিফুল ভিউ তোমাদের এখন আমি দেখাবো। এই দেখো লেকটাকে আবার দেখাই, এই দেখো কত সুন্দর লেক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই লাইক দিয়ে দাও চ্যানেলটাকে and subscribe to my channel. অনেক সুন্দর। এই দেখো পাহাড়, এগুলো কিন্তু পাহাড়, অনেক উঁচু উঁচু পাহাড়।
গেছিলাম তো হোয়াইট ফেস মাউন্টেন, এইটাই তারপরে।
ও অনেক সুন্দর ভিউ, মাশাআল্লাহ। Sister, are you there? Please hit the like button.
এই দেখো পাহাড় দেখা যাচ্ছে দূর থেকে, কত সুন্দর গাছপালা। এই দেখো পাহাড়, এগুলো এই পাহাড় তোমরা দেখে নাও। এখন নিউ ইয়র্কে যাচ্ছি, এটা হচ্ছে আলবানি, নিউ ইয়র্কের আলবানি, এখান দিয়ে যাচ্ছি এখন নিউ ইয়র্কে। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এ কি অবস্থা, তুমি কি কেমন আছো? Thank you লাইভে জয়েন হওয়ার জন্য। এই কানাডা থেকে এখন নিউ ইয়র্কের দিকে যাচ্ছি ভাইয়া। Thank you so much join হওয়ার জন্য। Thank you so much. বাসায় চলে যাব, কালকে বাসায় চলে যাব, দোয়া করো কালকে বাসায় চলে যাব। এখন কয়টা বাজে? তুমি কি করতেছো আজকে? কাজ নেই? কাজে নাকি? দেশে আইয়া পড়লাম আপু। ও তুমি বাংলাদেশে গেছো নাকি? দিন ভাইয়া যদি লাইনে থেকে থাকো বলো, বাংলাদেশে চলে গেলে নাকি? বিজয়ের উল্লাস করতেছো নাকি দেশে যে? কি সুন্দর এই রাস্তাটা। ইসলাম ভাইয়া বাংলাদেশে চলে গেলে নাকি তুমি? আর কে কে বাংলাদেশে চলে গেলে খুশির খবর শুনে? এখন দেশ অনেক গরম, দেশের আবহাওয়া এখন অনেক গরম। মেসেজ করো, কেউ যদি মেসেজ করতে চাও মেসেজ করো, কথা বলো, মেসেজ করে কথা বলো আমার সাথে। কে কোথা থেকে দেখছো ভিডিওটাকে, আর ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি একটু মেসেজ করো। Thank you join হওয়ার জন্য। এটা হচ্ছে নিউ ইয়র্কের আলবানি, আলবানি দিয়ে যাচ্ছি। কানাডার বর্ডার ক্রস করে আমেরিকায় ঢুকে পড়ছি, এখন আলবানি দিয়ে নিউ ইয়র্কে যাচ্ছি। আলবানিটা খুবই সুন্দর, রাস্তাঘাট সবকিছু অনেক সুন্দর। মেসেজ করো, কিপ মেসেজিং।
এগুলো দেখা যাচ্ছে ঘাসের মধ্যে, এগুলো হচ্ছে ছোট ছোট সাদা ফুল। দেখতে থাকো ভিডিও, তাহলে ভালো লাগবে। আর ক্লিয়ার কিনা বলো, মেসেজ করো। কে কে দেশে চলে গিয়েছো, বাংলাদেশে কে কে চলে গিয়েছো মেসেজ করো। যারা বিদেশে আছো, কে কে এখন চলে গিয়েছো দেশে? হুম হুম হুম। বাবু তুমি কি আইপ্যাড খেলো?
রাখো,
এই বাবু,
টেস্ট করো।
আচ্ছা এমনি চুপ করে বসে থাকো।
মেরি উঠানো ঘুমাইতেছে।
আলহামদুলিল্লাহ, আজকে অনেক সুন্দর আবহাওয়া, রোদ, সুন্দর রোদ, রোদে একবারে আকাশ পরিষ্কার, পুরো আকাশ নীল হয়ে আছে রোদে, খুব সুন্দর ওয়েদার। এই দেখো নেটওয়ার্ক মানুষ থাকে না, এই দেখো নেটওয়ার্ক মানুষ থাকে না। এই রাস্তাটা অনেক সুন্দর। ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি কেউ একটু মেসেজ করলে খুবই উপকারিত হতো।
দেখো কোনো মানুষজন নেই, মাইলের পর মাইল গাছপালা, কোনো মানুষ নেই। Thank you like দেওয়ার জন্য। কোনো মানুষ নেই, একবারে মাইলের পর মাইল, কোনো গ্যাসের দোকান নেই, কোনো মানুষজন নেই, বাড়িঘর। এই দেখো কি সুন্দর একটা সবুজ পাহাড়। এগুলো আবার যখন শীত হয় না, তখন এগুলো সবগুলো একবারে স্নো পড়ে থাকে, প্লাস কালো হয়ে থাকে। তা এখন তো গরমের দিন, এর জন্য সবুজ হয়ে আছে গাছপালা হয়ে, এর জন্য গ্রিনেস হয়ে আছে। এই ওই লাস্ট টাইম আসলাম না, ওই যে ওই দিক দিয়ে গেলাম, ওইটার চেয়ে এটার ভিউ সুন্দর কিন্তু। ওই পাশটা পুরো গ্রিনেস, ওই পাশে কিন্তু ছিল না। তাহলে ওইটার আউটকামও ছিল,
না, ওইটা হচ্ছে আমরা হোয়াইট ফেস থেকে বাইরেছিলাম তো অন্য একটা দিয়ে ঢুকেছি।
অন্য ছিল। ও হ্যাঁ, এটা তো পুরো অনেক সুন্দর, পুরোটা গাছপালা দিয়ে ভরা।
এটা পুরো আলবানি যাওয়া।
কারণ ওই সাইড দিয়ে যে ভিডিও কি ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি একটু মেসেজ করো। কানাডা থেকে নিউ ইয়র্কে চলে যাচ্ছি। দেখো কত সুন্দর এই জায়গাটা, অনেক সুন্দর, কি সুন্দর পাহাড়, সবুজ পাহাড়। এখন সব পাহাড়ে গাছপালা এগুলো দিয়ে ভরা।
কে দেখতেছো একটু মেসেজ করো, তাহলে ভালো লাগবে। ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। চারিপাশে অনেক সুন্দর সুন্দর ভিউ, কিন্তু নেটওয়ার্ক থাকে না, যার জন্য ক্যামেরাটা ঘোরাতে পারছি না, ঘোরালেই কেটে যায় লাইভ। তো এর জন্য একদিকে করে রেখেছি, নাহলে রাস্তাটা দেখালে ভালো লাগতো তোমাদের, রাস্তার ভিউটা কেমন, কিন্তু লাইভ কেটে যায় রাস্তার দিকে নিলেই। Thank you লাইভে জয়েন হওয়ার, thank you. এই দেখো এগুলো সব পাহাড় পাথরের। কার কার ইউটিউব চ্যানেল আছে কমিউনিটিতে একটি লেটার দিয়ে দাও, তাহলে আমি তোমাদের চ্যানেলে যেতে পারবো। শুধু ওয়াচ করো না, লেটার রেখে যাও, তাহলে ভালো লাগবে। কিপ মেসেজিং গাইস, ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, কারণ রিকানেক্টেড হচ্ছে বারবার লাইভ নেটওয়ার্কের কারণে। তো একটু মেসেজ করো তাহলে ভালো লাগবে। দেখো কত সবুজ গাছপালা দিয়ে ভরা। গল্প করো, মেসেজ করো, কে কোথা থেকে দেখছো, keep messaging guys. Hello hello, কে কোথা থেকে দেখছো মেসেজ করো। Where you from, how are you?
Where are you from? How are you? How are you everyone? Keep messaging guys. Please hit the like button. Today I am going to New York, Canada to New York. রাস্তায় কোনো গাড়ি নেই, আমাদের গাড়ি আর একটা গাড়ি আছে। আর পুরো মাইলের পর মাইল রাস্তা ফাঁকা। এটা হলো August, July, August, September,
ঠিক আছে।
হ্যাঁ August, September, October, September, October. কে কোথা থেকে দেখছো মেসেজ করো। Keep messaging guys. Where you from? How are you? Good to see you guys. Please hit the like button and subscribe to my channel. এই দেখো বড় বড় ঝা গাছ, এগুলো ক্রিসমাসের সময় এই ধরনের ঝা গাছের মধ্যে সবকিছু ডেকোরেশন করে ক্রিসমাসের পালন করা হয়। মানুষ আসতে আসে আসতে আসে মেসেজ দেয়।
কলেজে।
হুম, দেখে দেখে চলে যায়, কেউ মেসেজ দেয় না, দেখে দেখে চলে যায়। কে আছো মেসেজ করো। এই দেখো পাহাড়, এগুলো পাহাড়। এই যে চলে এসেছে, কি সুন্দর, এই কি সুন্দর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, সাদা।